নমস্কার বন্ধুরা, অপুর পাকশালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া ছিল, আর এখানে দেখুন রান্নারও প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আর এই যে এই মশলাটা করা আছে জায়ফল জায়িত্রী মাইত্রী দিয়ে, যে সেন্টটা।
হ্যাঁ, আমার তো ঢুকেই গন্ধ পেয়ে গেছি আমরা ওখানে।
আর এখানে আজকে পোলাও এবং আলুরদম রান্না হচ্ছে। বাচ্চাদের আজকে পোলাও, আলুরদম এবং কমলাভোগ খাওয়ানো হবে। আর এখানে দেখুন প্যাকিং করাও শুরু হয়ে গেছে। আমরা স্কুলে আসার আগেই অনেক রান্না হয়ে গেছিল। নিচে রান্না এবং প্যাকিং চলছে, আর আমরা সমস্ত ম্যাডামরা মিলে নিজ নিজের ক্লাসে চলে গেলাম প্রথম পিরিয়ডটা নেওয়ার জন্য। যেহেতু সামনেই পরীক্ষা, তাই আমরা প্রথম পিরিয়ডটা অফ দিইনি।
এটা কি করে করে? পুরো কালারটা দেবে না, কালারটা দেবে না আর কি, শুধু সাদা হবে।
জর্দা কালার দেবে না, জর্দা পোলাও।
এটা দুধ দিয়ে দেয় যেন পুরো সাদা থাকে আরো।
আমুল দুধ দিয়ে দিতে হবে।
হ্যাঁ।
তো ক্লাস শেষ করে এসে দেখি যে পোলাও রান্নার জন্য জল গরম বসিয়েছিল কড়াইয়ে, সে পোলাও রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে ঘি এবং গোলাপ জল ছড়িয়ে দিল। ব্যাস, পোলাও কমপ্লিট। আপনাদের সাথে এই রান্নাটা অবশ্যই আমি একদিন শেয়ার করব।
ওই গ্লাসটা দেন বের করে পুরোটা।
আমি জানো লিপস্টিক।
হেসে দেখিয়ে দাও, হাসিটা একটু দেখো।
খিচুড়ি হবে। আর এখানে দেখুন সমস্ত বাচ্চাকে লাইন করে দাঁড় করিয়ে প্যাকেট দেওয়া হচ্ছে। এরপর বাচ্চারা প্যাকেট নিয়ে সবাই একে একে বাড়ি চলে যাচ্ছে। আমাদের স্কুলে বাচ্চাদের বসিয়ে খাওয়ানো হয় না, কারণ বাচ্চারা খুব ছোট, ওরা ঠিকঠাকভাবে খেতে পারে না, তাই ওদের খাবারটা প্যাক করে বাড়ি পাঠানো হয়। নিচের ক্লাসের বাচ্চাদের সবাইকে প্যাকেট দেওয়া হয়ে গেছে। এবার উপরের ক্লাসের বাচ্চাদের নিচে নামিয়ে নিয়ে আসা হচ্ছে, প্যাকেট দেওয়া হবে বলে।
হাই গাইজ, আমরা এখন খাচ্ছি আমাদের স্কুলের সরস্বতী পুজোর উপলক্ষে পোলাও খাওয়া হচ্ছে। পোলাও পোলাও। হ্যাঁ, আমি এর আগেও একবার খেয়েছি, ভীষণ টেস্টি হয়েছে। হ্যাঁ, আমার কাছে ঠিক ছিল, ম্যাডামের কাছে নাকি মিষ্টি একটু কম হয়েছে, আবার দেয়া হয়েছে, তবু আমি খেয়ে নিচ্ছি। এক্সিলেন্ট, এক্সিলেন্ট, দারুণ। না না না, জাস্ট ওয়াও। প্রথম আমি করেছি, প্রথম টেস্ট আমি করেছি।
খাবো রে, খাওয়াটা তুলবি? হ্যাঁ খাও গো।
এখানে এখনো পড়েনি।
এখনো পড়েনি, ফাঁকা।
তো এখানে সমস্ত বাচ্চাদের প্যাকেট দেওয়া হয়ে গেছে। এবার আমরা সমস্ত টিচাররা মিলে একটু পোলাও খেয়ে নিলাম স্কুলে বসে।
আর দিও না, আর না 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 না, ভগবান, এতটা না গো, এতটা খেতে পারবো না।
তো আমিও এখন খেতে বসে পড়লাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই জানাবেন যে আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। টাটা।